Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। তা আমি কালকে এসেছি, এসে নিয়ে আর ভিডিও করতে পারিনি, তা আজকে করলাম। এই দেখো জামা কাপড় সব ধুয়েছি, চান টান হয়ে গেছে, মেয়েকে চান করিয়েছি, খাওয়ানো হয়ে গেছে। গলাটা একটু অবস্থা খারাপ, তার জন্য আস্তেই কথা বলছি। আর দেখো প্রচুর হাওয়া দিচ্ছে, এখানে ভালোই হাওয়া বাতাস পাওয়া যায়, ও দারুণ লাগছে। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। এই দেখো যাচ্ছি, ওখানে কাজ হচ্ছে অনেক, মানে দশ দিন তো যাওয়া হয়নি, তা দশ দিনের কাজ তো অনেক হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। চলো অনেকদিন পর যাচ্ছি। তা মা আজকে রান্না বান্না করছে, মণি ঘুমিয়ে আছে, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন চলো।
বাড়িতে এসে তো প্রচুর কাজ করতে হয়েছে, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, তারপরে সব নোংরা হয়েছিল সেগুলো গোছানো, তারপরে আবার এগুলো চাদর মাদর সব ওয়াশিং মেশিন দিয়েছি, ধুতে হয়নি, মেশিনটা ছিল বলে। তাই এখানে দেখতে পাচ্ছ জামা কাপড় সব লন্ডভন্ড হয়ে রয়েছে, এগুলো গোছানো হয়নি, গোছাতে হবে। এই দেখো বেরিয়ে পড়েছি ব্যাগ ট্যাগ নিয়ে, বাজার টাজার করতে হবে, তারপরে ওখানে ওদেরকে দেখতে হবে, ওদেরকে টাকা দিতে হবে। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো।
হাই ফ্রেন্ডস, এই দেখো অনেকদিন পরে আসলাম। ওদের দেখো, এই দেখো পাঁচিলের কাজ হয়ে গেছে, ওই পেছনের সাইডটাও হয়েছে, সামনের সাইডটাও হয়েছে। আর ওটা গাঁথনি করেছিল, তারপরেও
গাঁথনির পরে প্লাস্টার করেছে, দেখতেই পাচ্ছ।
গাঁথনি করার পরে দেখো একদম ডেটো করে দিয়েছে একবারে, তারপর ঘরেরগুলো করেছে, ওই দেখো।
তা চলো তোমাদের ঘরের ভিতরে নিয়ে যাই। তা ওখানে যে পাঁচিলটা আছে সেই পাঁচিলে দেখো ডেটো প্লাস্টার সব করা হয়েছে। দেখো সব মানে চারপাশে যেটুকু করা বাকি ছিল সেগুলো কমপ্লিট করেছে। কেমন লাগছে দেখে বলো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ভগবানের আশীর্বাদে যেটুকু পারছি আমাদের আশীর্বাদ করছে দুহাত ভরে, তা যেটুকু পারছি আমরা করছি, আমার হাজব্যান্ড করছে। তা ও তো সারা জীবন তো আর বাইরে থাকবে না, এর জন্যই করে রাখছে যাতে ভবিষ্যতে যাতে কিছু করে আমরা খেতে পারি, এর জন্য। তা কেমন হয়েছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তা ভগবানের ভরসায় না থাকলে এইটুকু হতো না, তা যেটুকু হয়েছে ভগবানের ভরসায় হয়েছে। তা বাজার টাজার করেছি, এখানে এসে তোমাদেরকে যেটুকু পারলাম দেখালাম। আমার ভিডিওগুলো না আটকে আটকে যাচ্ছিলো, জানি না কিসের জন্য আটকাচ্ছিলো। তা অনেকে ভাববে যে স্লো ভাবে করেছি বোধহয়, না, এটা এমনি ভিডিওটা এমনি আটকে আটকে যাচ্ছে, একটু ফোনের প্রবলেম হতে পারে। তারপরে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম, বেরিয়ে এসে দেখো তোমাদেরকে দেখাচ্ছি যেটুকু পেরেছি। আর এখানে বাজার টাজার করেছি। আর দেখো বৃষ্টি নেমেছিল আগের দিন, সেই আগের দিনের বৃষ্টিতে পুরো জল হয়ে গেছে। যেটুকু পারছি তোমাদেরকে দেখালাম। এই যে বাজারটা করেছি, আর কিছু কিছু কেনা বাকি ছিল সেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি।
জানি কিছু
তা এখান থেকে বেশিরভাগ বাজার করি, আর সব দোকান তো এমনিতে বন্ধ থাকে, দুপুরবেলার টাইমে, তার জন্য এখানে সব কিছুই পাওয়া যায় দেখে এখান থেকে কিনেছি।
অন্য ঠাকুর রাগ করবে না, কিন্তু সোমবারটা বেশি মানি। থাক,
তাই এখানে দেখো বাড়িতে এসে দুটো আবার নাইটি নিয়েছি।
তুই যা দেখে ওই রকম
এ দেখো এটা মা ভিডিও তুলেছে, তখন এখন ঘোলা লাগছিল না, ভিডিওটা পুরোটাই আমার মনে করো বাদ যাবে, কিন্তু তাও আমি নিজের মতন করে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
ঠিক আছে। হুম হুম তোমার শ্বাস পাড়াও না।
দেখো মা ধরেছে, ঠিক মতন ধরতে পারিনি, আবছা আবছা লাগছিল। তারপরে দেখো ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে অবশ্যই বলবে। তা তোমাদেরকে বললাম যে আমার পায়ের ব্যথা খুব, তার জন্য দেখো ব্যান্ডেজ দিয়ে রেখে দিয়েছি, পায়ের ব্যথার জন্য আমি নাচতে পারছিলাম না। তা এখানে দেখো মনি জেঠুর সাথে গান করছিল, তা এটা অনেক দিনের আগের তোলা রয়েছে, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশি বড় ভিডিও হবে না বলে এই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। তা ও ও জেঠুর সাথে দেখো গান করছে, আ করছে, আমরা কি হাসাহাসি করছিলাম জানো না, ও এরকম করছিল বলে মনি। তা জেঠুর সাথে ভালোই গান করছিল। আর দেখো হারমোনিটা কেমন করে ধরছে, ও বাজাবে এরকম, জেঠুকে গান করতে দিচ্ছে না, খুবই দুষ্টুমি করে, ওকে নিয়ে সবাই নাজেহাল অবস্থা, পাগল করে দেয় সবাইকে। তা যেটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, তোমাদের সাপোর্টটা সবচেয়ে দরকার। তা আমি এখানে শেষ করছি, বাই।